রড কম দিয়ে টানা বেজ ডাবল জালি করে আপনি অল্প খরচে পাঁচতলা ফাউন্ডেশন বা ছয়তলা ফাউন্ডেশন দিয়ে ভূমিকম্প সহনীয় একটি বাড়ি করতে পারেন। বিশ্বাস হয় না? চলুন দেখে আসি। সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা হয়তো আগে আর কখনো দেখেননি, অথবা অভিজ্ঞ কন্ট্রাক্টর বা ইঞ্জিনিয়ার দিয়ে যদি কাজ করিয়ে থাকেন তাহলে হয়তো এরকম কাজ আপনারা দেখেছেন। এখানে কিন্তু ভূমিকম্প সহনীয় একটি পাঁচতলা ফাউন্ডেশনের জন্য বাড়ি নির্মাণ করা হচ্ছে। এখানে নিচের যে বেসটি দেখতেছেন, এই বেসটি কিন্তু প্রথমে বাঁধা হয়েছিল। এখানে যেভাবে রড বান্ডিং করা হয়েছে, প্রথম জালিটি এখানে এয়ারফোরে বাঁধা হয়েছে। তো এয়ারফোরে রডগুলো বাঁধা হয়েছে, যেখানে প্রথম জালিটি ছিল শুধু কলমের গোড়ায় পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি ছিল এবং মাঝখানে নিচে জালিটি পাঁচ ইঞ্চি বাই দশ ইঞ্চি দেওয়া হয়েছে। তারপরে ওপরে যে জালিটি রয়েছে সেই জালিটি কিন্তু দেখতেছেন কলম থেকে এক ফিট বাহিরে নেওয়া হয়েছে এবং উপর জালিটি পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি করে বাঁধা হয়েছে। মাঝখানে আবারও সেই গ্যাপগুলো হালকা করে দেওয়া হয়েছে। এভাবে কিন্তু আপনারা রড কম দিয়ে একটি ভূমিকম্প সহনীয় একটি বাড়ি করতে পারেন। এখানে যেভাবে কাজগুলো করা হয়েছে সেই কাজগুলো আপনি একজন দক্ষ অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে যখন কাজ করাবেন তখন দেখবেন আপনার কাজটি পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট মজবুত হয়েছে এবং হেভি হয়েছে, সেগুলো ভূমিকম্প সহনীয় হয়েছে। অনেক সময় দেখবেন এই বেজগুলো যখন টানা বেজ করে থাকে, সেই টানা বেজে কিন্তু আমরা নিজেরাও করে থাকি, এক এক ইঞ্জিনিয়ার এক এক রকম কাজ করে থাকে, পুরোটাই একই রকমের ভাবে ডাবল জালি বেঁধে থাকে। যেমন নিচে যেভাবে উপরেরটি একই লেভেলে, হয়তো কেউ উপরেরটি বারো মিলি রড দিয়ে থাকে, নিচেরটিগুলো ষোলো মিলি রড দিয়ে থাকে। এখানে কিন্তু ঠিক তার ব্যতিক্রম, নিচে কিন্তু সম্পূর্ণ ষোলো মিলি করা হয়েছিল, সেই গ্যাপগুলো তো বলেই দিলাম। আর উপরে জালিতে বাইন্ডারের রড রয়েছে, এখানে বাঁশসুতা মানে ষোলো মিলি এবং মেজরগুলো রয়েছে বারো মিলি, বারো এম এম রড দিয়ে করা হয়েছে। দেখতেই পারতেছেন এখানে যেভাবে রডগুলো বাঁধা হয়েছে, খুবই সুন্দর। এই কাজগুলো আপনি এভাবে করে নিতে পারেন, তাহলে দেখবেন আপনার বাড়িটি খুবই মজবুত ও সুন্দর হয়েছে। তার আগে একটু জিনিস খেয়াল রাখবেন, অবশ্যই যেই ব্যাপারগুলো সমস্যা হয়ে থাকে, আপনার বাড়িগুলো দুইবারে নির্মাণ করতে হয়। অনেক সময় দেখা গেছে জায়গা অল্পর কারণে, এখানে কিন্তু অল্পর কারণে দুইবারে ফাউন্ডেশনগুলো করা হয়েছে। ষোলোটি সর্বমোট ষোলোটি কলম রয়েছে, ষোলোটির ভিতরে আটটি এখন করা হচ্ছে, বাকিগুলো পরবর্তীতে করা হবে। মাটি রাখার জায়গা নাই নেই বলেই সেজন্য দুইবারে করা হচ্ছে। তো নিচের জালিতে যেভাবে রডগুলো বাঁধা হয়েছে, ওপর জালিটি কিন্তু একই লেভেলে বাঁধা হয়েছে। পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি পুরাটাই দেওয়া হয়েছে একই কোয়ালিটিতে। এখানে কিন্তু যে পাঁচতলা ফাউন্ডেশন জন্য বিল্ডিংটি নির্মাণ করা হয়েছে, এখানে কিন্তু ডালাইয়ের কাস্টিং দেওয়া হয়েছে প্রায় ষোলো ইঞ্চি এবং মাঝখানে রয়েছে আরও একটু বেশি টেম্পার সহকারে প্রায় আঠারো ইঞ্চি। এভাবে যদি আপনারা শুধু ষোলো মিলি রড ব্যবহার করা হয়েছে, এখানে ষোলো এম এম রড ব্যবহার করা হয়েছে। প্রতিটি কলমে এখানে ডাবল রিং ব্যবহার করা হয়েছে করা হয়েছে প্রতিটি কলামে দশটি করে এবং মাঝখানেরগুলো বারোটি করে রড রয়েছে। এই যে আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দরভাবেই আপনারা বুঝতে পেরেছেন যে এখানে কিভাবে করা হয়েছে কাজগুলো। যদিও আপনাদের কিছু বুঝতে অসুবিধা হয়, সমস্যা হয়, সেটি অবশ্যই কমেন্টে জেনে নেবেন। আর আমি আশা করি আপনাদের কিছু একটি উপকারে আসবে যদি ভালো একজন ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করাতে পারেন। ভালো একজন ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করালে আপনার কাজগুলো একশো পার্সেন্ট সঠিক হবে এবং দক্ষ অভিজ্ঞ একজন কন্ট্রাক্টর নিয়োগ করবেন। আমি কিন্তু কোনো ইঞ্জিনিয়ার নই, আমি মূলত একজন কন্ট্রাক্টর, দেশের বিভিন্ন স্থানে গিয়ে কাজ করে থাকি। আমি আজ প্রায় তিরিশ বছর যাবত এই লাইনে রয়েছি, এই লাইনেই কাজ করতেছি। তো বিভিন্ন ইঞ্জিনিয়ারের কাজ আমার হাতে পড়ে থাকে বা আমি দেশের বিভিন্ন স্থানে গিয়েই কাজ করে থাকি। করতে গিয়ে কিন্তু এই কাজগুলো আমরা নিজেদের একটি অভিজ্ঞতা থেকে যাই, সেই অভিজ্ঞতা থেকে কিন্তু আপনাদের একটু কথা বলে থাকি। তো আশা করি আমার কথাগুলো বা আমার কাজগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে, যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথেই থাকুন। অবশ্যই যদি আমার কথা এবং কাজে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। আমি আপনাদের ভাই সবসময় আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। ভালো থাকুন।